ভারত এবং বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, যারা দীর্ঘদিন ধরে একে অপরের সাথে কূটনৈতিক ও ভৌগোলিকভাবে সংযুক্ত। কিন্তু কেন ভারত বাংলাদেশে সরাসরি সামরিক আক্রমণ করার সাহস করে না? এই প্রশ্নটি অনেকের মনে আসতে পারে। আজ আমরা এ বিষয়ে বিশ্লেষণ করব। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। নদীমাতৃক এই দেশে যে কোনো সামরিক অভিযান অত্যন্ত কঠিন। দেশের ঘন জনসংখ্যা, নদ নদী এবং পাহাড়ি এলাকাগুলো প্রতিরক্ষার ক্ষেত্রে একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত গভীর। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, পানি চুক্তি এবং সীমান্ত নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। বাংলাদেশে আক্রমণ করলে আঞ্চলিক ভারসাম্য নষ্ট হতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের সেনাবাহিনী, বিজিবি এবং নৌবাহিনী প্রতিরক্ষার জন্য প্রস্তুত। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সামরিক শক্তি বাড়িয়েছে, ফলে যে কোনো আক্রমণের ক্ষেত্রে ভারতকে বড় ধরনের প্রতিরোধের মুখে পড়তে হবে। বাংলাদেশের সঙ্গে চীন, রাশিয়া এবং তুরস্কের মতো দেশের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। চীন বাংলাদেশে বড় ধরনের বিনিয়োগ করেছে এবং সামরিক সরঞ্জাম সরবরাহ করে থাকে। ফলে বাংলাদেশে আক্রমণ করলে এসব শক্তি ভারতের বিরুদ্ধে কূটনৈতিক চাপ তৈরি করতে পারে। বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ একটি প্রমাণ যে এই জাতি যখনই বিপদের মুখে পড়েছে তখন একত্রিত হয়ে প্রতিরোধ করেছে। দেশের জনগণের এই মনোভাব এবং ঐক্য ভারতের জন্য আরেকটি বড় বাধা। বাংলাদেশে আক্রমণ না করার পেছনে ভারতের সবচেয়ে বড় কারণ হলো ভৌগোলিক, কূটনৈতিক এবং সামরিক চ্যালেঞ্জ। পাশাপাশি বাংলাদেশ একটি স্বাধীন ও আত্মমর্যাদাপূর্ণ দেশ, যার জনগণ সর্বদা তাদের মাতৃভূমি রক্ষায় প্রতিজ্ঞা পালনে অবিচল।